চব্বিশের শেষের দিকে শোনা যায় যে আটলির সঙ্গে জুটি বাঁধতে চলেছেন Bollywood superstar salmankhan. Big budget সিনেমার স্টার কাস্টে যে দক্ষিণী পরিচালক বড় চমক দেবেন সেই ইঙ্গিতও মিলেছিল তখন। সালমান ছাড়া ভারতীয় বিনোদন দুনিয়ার দুই কিংবদন্তি মেগাস্টার রজনীকান্ত এবং কমল হাসানের নামও শোনা যায় তখন। এবার শোনা গেল সেই তারকাখচিত বিগ বাজেটের এই সিনেমার সবেধন নীলমণি নায়িকা হতে চলেছেন রাসমিকা মান্দানা। প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে, এবার অভিনেত্রীর সই স্বাক্ষরের অপেক্ষা। দক্ষিণী পরিচালক এ আর মুরুগাদাসের সিকান্দর সিনেমাতে সালমানের সঙ্গে জুটি বেঁধেছিলেন রাসমিকা মান্দানা। লাস্যময়ী এই দক্ষিণী সুন্দরী এবার আটলির বিগ বাজেটের সিনেমায় সই করলেই সেটা হবে ভাইজানের নায়িকা হিসেবে রাশমিকার দ্বিতীয় সিনেমা। পুষ্পার পর থেকেই রাশমিকার ফিল্মি ক্যারিয়ারে মোড় ঘুরে গেছে। অ্যানিমাল, পুষ্পা টুর পর ভিকি কৌশলের বিপরীতে সাবা সিনেমাতে সাম্বাজির স্ত্রী জেসুবাই এর চরিত্রে অভিনয় করেছেন। এবার আটলির পুনর্জন্মের গল্পের নায়িকা হওয়ার প্রস্তাব তার ঝুলিতে।